এ পথে আসিস না।
Megastar Shakib Khan এর তান্ডব সিনেমা দিয়ে দুইশো কোটি টাকার আয়ের টার্গেট, এমন চাঞ্চল্যকর মন্তব্য করলেন সিনেমাটির পরিচালক রায়হান রাফি।
তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে, জানতে পারবেন। এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের।
পরিচালক রায়হান রাফি বলেন যে শাকিব ভাইকে এমন অ্যাকশন লুকে কেউ দেখাতে পারেনি যেটা আমি দেখাতে পেরেছি এই তান্ডব সিনেমার মধ্যে, আর এই জন্যই আমি বিশ্বাস করি এই সিনেমাটি দুইশো কোটি টাকা আয় করবে। রায়হান রাফির এই মন্তব্যটি সামনে আসতে চাঞ্চল্যকরভাবে ছড়িয়ে পড়ে পুরো বিনোদন দুনিয়ায়। অনেকেই বলতেছেন সত্যি তান্ডব শাকিব খানের কেরিয়ারের অন্যতম স্টাইলিশ সিনেমা হতে যাচ্ছে। তবে দুইশো কোটি টাকার স্বপ্নটা কতটা বাস্তব হবে তা শুধু সময় বলতে পারবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা কি সত্যি সত্যি দুইশো কোটি টাকা ইনকাম করতে পারবে? অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।